শুভ সন্ধ্যা সকল বন্ধুদের, হরে কৃষ্ণ। তো প্রচণ্ড নেট প্রবলেমের জন্য বন্ধুরা, আর লাইট না থাকার জন্য লাইভে আসতে পারিনি। তোমাদের সামনে আজকে শুধুই প্রেমের গান নিয়ে আসবো, কারণ এতদিন বিচ্ছেদ গান গেয়েছি, তো তোমাদের আজকে মজা দেওয়ার জন্য এসেছি সেই রাধারানীর ভাব গান, রাধারানীর রসময়ী প্রেমময়ী রাধিকার কিছু কথা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। অবশ্যই লাইভটিতে তাড়াতাড়ি করে জয়েন করো আর বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করো। হরে কৃষ্ণ। তো চলো গাওয়া যাক। কৃষ্ণ, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে তোমাদের কাছে এসেছি শুধু রাধারানীর প্রেমের গান নিয়ে, প্রেমময়ী রসময়ী রাধার সেই প্রেম লীলা নিয়ে। তো লীলা কথা ও প্রেমের দুই একটা গান চলবে। তো তোমাদেরকে কয়েকদিন ধরে বিচ্ছেদ গান দিয়েছি, তো আজকে রাধা গোবিন্দের মিলনের একটি গান গাইবো, তারপরে রাধারানীর কিছু ভাব নিয়ে কথা বলবো। হরে কৃষ্ণ। তো সকলে চটপট জয়েন করো আর তোমাদের বন্ধু বান্ধবের কাছে অনেক অনেক শেয়ার করো ভিডিওটি। হরে কৃষ্ণ। তো চলো বন্ধুরা, এই গানটি গাওয়ার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে অবশ্যই নিজের সন্তান বলে ক্ষমা করবে। তোমাদের পরিবারেরই আমি একজন, কারণ তোমরা আমার লাইভ দেখো, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো, তো অবশ্যই তোমাদের পরিবারের একজন ভাবো। তো গানে ভাব ভাষায় যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবে। চলো গাওয়া যাক। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশুরি। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশুরি। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশুরি। সাঁঝ বেলাতে জল আনিতে গিয়েছিল রাই, সেইখানেতে পেল দেখা। সাঁঝ বেলাতে জল আনিতে গিয়েছিল রাই, সেইখানেতে শ্যামের দেখা পেল যমুনায়। সাঁঝ বেলাতে জল আনিতে গিয়েছিল রাই, সেইখানেতে শ্যামের দেখা পেল যমুনায়। কলসি গেল জলে ভেসে, কলসি গেল, কলসি গেল জলে ভেসে, শাড়ি গেল ভিজে রে। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশি রে। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশুরি। রাই আমাদের রসের নদী দুকুল পাথার, নাগর দহে মত্ত হয়ে খেলিছে সাঁতার। রাই আমাদের রসের নদী দুকুল পাথার, নাগর দহে মত্ত হয়ে খেলিছে সাঁতার।
প্রেমের ঢেউ লাগলো এসে, প্রেমের ঢেউ, প্রেমের ঢেউ লাগলো এসে কদম তলার ঘাটে গো। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশুরি। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশুরি। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশুরি। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি। প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী, জল আনিতে যায় যমুনায় লয়ে গাগরি। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশুরি। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশুরি। কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশুরি। হরে কৃষ্ণ বন্ধুরা, তো শুভ সন্ধ্যা সকলকে। তো আজকে তোমাদের সঙ্গে শুধু প্রেমেরই গান নিয়ে আসছি, কারণ কি ভাবময়ী প্রেমময়ী রসময়ী রাধিকার সেই বিচ্ছেদ গান নিয়ে কয়েকদিন ধরে দিয়েছিলাম। তো আজকে মন চাইলো যে তোমাদের সঙ্গে একটু প্রেমের কথা বলি। তো রাধারানী যে তোমার যমুনার কূলে কূলে যে ভাব লীলা আস্বাদন করেছিলেন গোবিন্দার সঙ্গে, তো গোবিন্দ রাধারানীকে এতটাই ভালোবেসেছিলেন যে তাকে চন্দ্র সূর্য গ্রহ তারা যেভাবে সমুদ্রের জলকে আকর্ষণ করে, সেরূপ রাধারানীকে গোবিন্দ আমার আকর্ষণ করতো, রাধারানী সেইভাবে গোবিন্দকে আকর্ষণ করত। তো সেই ভাবলীলা রাধাকে বলেছে, তুমি তোমার এই দেহটা সমুদ্রের জলের মতো, যেটা আকর্ষণ করে, জোয়ার ভাটা চলে তোমার এই দেহের মধ্যে। রাধারানী একদিন মথুরাতে যাচ্ছিলেন, যে তারা দধি বিক্রি করতে যাচ্ছিলেন। তো তার সঙ্গে প্রত্যেক দিনই কিন্তু শাশুড়ি ননদিরা কিন্তু ছেড়ে দিতেন বড় মার হাতে। তো একদিন কি করলেন, তার ননদিনী কিন্তু সঙ্গে গেলেন। তো গোবিন্দ কিন্তু তার দধি বিক্রি করার একটাই উদ্দেশ্য, সেই গোবিন্দের সঙ্গে প্রেমলীলা আস্বাদন করা। তো গোবিন্দ কিন্তু তখন কি করলেন, যে যখনই দেখলেন যে রাধিকার সঙ্গে তার ননদিনী এসেছেন সেই কুটিলা, তার সঙ্গে কিন্তু কিছুতেই প্রেম করা যাবে না। তখন কি করলেন, রাধিকাকে নাবিতে উঠালেন। নাবিকে উঠিয়ে কিন্তু সকল সখীদের সঙ্গে কথা বলছেন গোবিন্দ, আর তাদের মৃদু মৃদু ভাব ভাষা চলছে, সেই নয়ন নয়নে প্রেম চলছে। তো তারপরে জিজ্ঞাসা করলো রাধাকে যে তুমি তোমার বাড়ি কোথায়, তোমাকে তো চিনতে পারছি না। তো রাধিকা মুচকি হাসলেন, হেসে বলছেন, আমাকে তুমি চিনো না? প্রত্যেকদিন আমি মথুরার বাজারে দধি বিক্রি করতে যাই, মাখন বিক্রি করতে যাই, তুমি প্রত্যেকদিন যাই, তুমি দেখো, কথা বলো, আজকে তুমি চিনতে পারছো না? বলছে, না, আমি তোমাকে চিনতে পারছি না।
বলছে তাই নাকি? তখন সেই ভাব আস্বাদন করে রাধাকে বারবার বলছে, তুমি কোথায় থাকো, তোমার গ্রাম কোথায়, তোমার বাড়ি কোথায়, তুমি দেখতে এত সুন্দরী, তুমি কার মেয়ে? তো এত কথা বলার পরে রাধিকা তখন মৃদু মৃদু হাসছে না, তাদের কিন্তু প্রেমলীলা চলছে না, সখীরা কিন্তু সেটি আস্বাদন করছেন। আর তার মাঝে কিন্তু রাধিকাকে বারবার তার শারীরিক যে সৌন্দর্যটা সেটা কিন্তু বারবার বিশ্লেষণ করছিলেন গোবিন্দ, আর রাধিকা সেই প্রেম আস্বাদন করছিলেন যে তাদের ভাব ভাষা এতটাই সুন্দর, তারা কদমতলার কখনো ঘাটে, কখনো যমুনার কূলে কূলে, তো কত কত জায়গায় তারা প্রেম করেছে। কালিন্দির ঘাটে কখনো কখনো ছলনা করে জল ঢেলে সে গোবিন্দের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছেন। তো রাধিকার এত প্রেম, তো গোবিন্দ বলেছিলেন এই পৃথিবীতে তো অনেক কিছু, অনেকেই আছে, কিন্তু রাধিকার মতো আমাকে কেউ প্রেম দিতে পারেনি। কেননা রাধিকা করছে মানে আমারই অঙ্গের একজন, যার জন্য রাধিকার মতো তার কাছে কেউ নয়। কারণ গোবিন্দ দুইটি ভাগ হয়ে গেলেন, একটি রাধা একটি কৃষ্ণ। প্রেমলীলা এই জগৎকে দেখাবার জন্য যে কিভাবে প্রেম করতে হয়। হরে কৃষ্ণ। তো প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী। তো এই গানটি তোমাদের গায়ে শোনালাম, আর একটি গান গাইবো, তারপরে চলো বন্ধুরা অন্য কথায় যাব, তোমাদের সঙ্গে কথা বলবো। তোমরা অবশ্যই কমেন্ট করো আর লাইভটি তোমাদের বন্ধু বান্ধবের কাছে অনেক অনেক শেয়ার করো। তো আমার এখানে সার্ভার খুব প্রবলেম, তোমাদের যদি একটু কষ্ট হয় দেখে নিও, কারণ জানো তোমরা আমি তোমাদের ঘরের মেয়ে। হরে কৃষ্ণ। তো আমরা ইহ জগতে যে লৌকিক প্রেম করি, তো সেটির হচ্ছে একমাত্র রাজা হচ্ছে মদন রাজা। সে একটি কাম রিপু, সেটি কিন্তু আমাদের শারীরিক ক্ষুধার জন্য কিন্তু আমাদের শরীরে কিন্তু কার্য করছে। তো এত মানা করার সত্ত্বেও কিন্তু আমরা কামরিপুকে কখনোই দমন করতে পারি না। কেন করতে পারি না? সেই মদন রাজা আমাদের শরীরের উপর কিন্তু দখল করে আছে। সে কি কি ভাবে আমাদেরকে দখল করে থাকে সেই গান নিয়ে তোমাদের কাছে চলো গাই। করিমন কাম ছাড়ে না, করিমন কাম ছাড়ে না মদনী, মদনী প্রেম রসিকা হব কেমনি, আমি প্রেম রসিকা হব কেমনি।
পরিমাণ কাম ছাড়ে না মদনে, মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে? পরিমাণ কাম ছাড়ি না মদনে, মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে? এই দেহেতে মদন রাজা বসায় কাচারি, করাদায় করে তারে লয় হুজুরি। এই দেহেতে মদন রাজা বসায় কাচারি, করাদায় করে তারে লয় হুজুরি। মদন সেই দুষ্ট ভারী, করে সেই দখলদারি। মদন সেই দুষ্ট ভারী, করে সেই দখলদারি, করে সে মুন্সিগিরি গোপনে, গোপনে আমি প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে? পরিমাণ কাম ছাড়ে না মদনে, মদনে আমি প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে? চোর দিয়ে চোর চুরি করে কি কারখানা, আমি যারে জিজ্ঞাসিলে তুমি বলো না। চোর দিয়ে চোর ধরা ধরে কি কারখানা, আমি তারে জিজ্ঞাসিলে তুমি বলো না। সাধু সব চেতন থাকে, চোরে সবই পালাই ডরে। সাধু সব চেতন থাকে, চোরে সবই পালাই ডরে। নিয়ে যায় শূন্য ঘরে কোনখানে, কোনখানে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে? পরিমাণ কাম ছাড়ে না মদনে, মদনে, আমি প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। ফকির লালন বিনয় করে সিরাজ সাইজির পায়, ফকির লালন বিনয় করে সিরাজ সাইজির পায়। স্বামী মারিলে লাথি নালিশ জানায় কোথায়? ফকির লালন বিরাজ করে সিরাজ সাইজির পায়। স্বামী মারিলে লাথি নালিশ জানায় কোথায়? স্বামী মোর প্রাণপতি, কি দিয়ে রাখবো রতি? স্বামী মোর প্রাণপতি, কি দিয়ে রাখবো রতি? কি দিয়ে হব সতী গোপনে, কি দিয়ে হব সতী চরণে? আমি প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে? করি মন কাম ছাড়ে না মদনে, মদনে, আমি প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। হরে কৃষ্ণ বন্ধুরা, তো গাওয়ার চেষ্টা করেছিলাম, গলার কন্ডিশন খুব খারাপ, তার জন্য ক্ষমা চাই নিচ্ছি। মানে গানে এতটা এতটা ভুল, তোমাদের কাছে বলার ভাষা নেই। যাই হোক, তোমাদের সঙ্গে কথা না বললে ভালো লাগে না, তাই লাইভটিতে এসেছি। জয় রাধে। দিদি, 400 পার মথুরা আবার। আচ্ছা দাদা, সামনের দিনে এই গানটি গেয়ে শোনাবো। হরে কৃষ্ণ। যাই হোক, আজকের লাইভটি এখানেই রাখছি, অনেকক্ষণ হয়ে গেল জয়েন করা। তো দাদার যে গানটি নিবেদন করেছে সামনের দিন শোনাবো। গলার কন্ডিশন এতটা খারাপ যে গান গাইতেই পারছি না, তবুও লাইভে এসে তোমাদেরকে আনন্দ দিতে আসি, আর আমিও অনেক অনেক আনন্দ পাই। তো তোমাদের কাছে একটাই অনুরোধ করব, আমি যখন লাইভে আসবো আমার ছোট বড় ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে, আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আমার ছোট বড় ভিডিও দেখে কমেন্ট করবে অনেক অনেক। বন্ধুরা কোথা থেকে আমার ভিডিও দেখো, সবাই তো ভিডিও দেখছো, অনেক সাবস্ক্রাইবারও হয়ে গেছে, কিন্তু লাইভ অতজনকে পাই না। তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ যে তোমরা আমার লাইভটিতে জয়েন করো, আমার সঙ্গে কথা বলো, খুব ভালো লাগবে। হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে এখানে যাচ্ছি। হরে কৃষ্ণ, জয় রাধে।